সাফল্যের শীর্ষে পৌঁছেছে কাজলের নতুন ছবি মা। 27শে জুন মুক্তিপ্রাপ্ত এই হরর ফিল্মটি ইতিমধ্যেই ঝড় তুলেছে বক্স অফিসে। এক পৌরাণিক গল্পের উপর ভিত্তি করে নির্মিত এই ছবি ঘিরে দর্শকদের উৎসাহ ছিল তুঙ্গে, আর সেই উৎসাহই যেন রূপ নিচ্ছে বক্স অফিসের এক অনন্য ইতিহাসে। মুক্তির প্রথম দিনই ছবিটি আয় করেছে প্রায় 4 কোটি 65 লক্ষ টাকা। দ্বিতীয় দিনে সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় 6 কোটি টাকা। আর রবিবার মুক্তির তৃতীয় দিনে ছবির আয় পৌঁছে যায় 6 কোটি 75 লক্ষে। সব মিলিয়ে মাত্র 3 দিনে মা ছবির মোট আয় দাঁড়ায় 17 কোটি 40 লক্ষ টাকা। এই ছবি একদিকে যেমন চমকে দিয়েছে দর্শকদের, অন্যদিকে তেমনি কাজলের জন্য তৈরি করছে নতুন মাইলস্টোন। হ্যাঁ, মাত্র 3 দিনেই মা ভেঙে ফেলেছে 2025 সালের 12টি বলিউড ছবির লাইফ টাইম কালেকশন রেকর্ড। এই তালিকায় রয়েছে ফতে, ক্রেজি, এমনকি মেরে হাজবেন্ড কি বিবির মতন জনপ্রিয় ছবি। এ এক নিঃসন্দেহে নজিরবিহীন ঘটনা, যেখানে এক হরর ছবি, তাও পৌরাণিক প্রেক্ষাপটে নির্মিত, প্রথম উইকেন্ডেই এতটা রেকর্ড করলো। ছবিটিতে মা অম্বিকার চরিত্রে দেখা গেছে কাজলকে, যার পারফরমেন্স ইতিমধ্যেই প্রশংসিত হয়েছে দর্শক এবং সমালোচকদের তরফে। তার সঙ্গে রয়েছেন বলিউডের শক্তিশালী অভিনেতা রনিত রয়। আরও অভিনয় করেছেন ইন্দ্রনীল সেনগুপ্ত এবং খেরিন শর্মাও। ছবির পরিচালনায় রয়েছেন বিশাল ফুরিয়া, যিনি ছড়ি সিরিজের মাধ্যমে ইতিমধ্যেই হরর ঘরানায় নিজের জায়গা পাকা করে নিয়েছেন। মা শুধুমাত্র একটি হরর ফিল্ম নয়, এটি 2024 সালের শয়তান ছবির স্পিন অফ, অর্থাৎ এটি শয়তান ইউনিভার্সেরই অংশ এবং এই ইউনিভার্স বলিউডে এক নতুন হরর ফ্র্যাঞ্চাইজির পথ দেখাচ্ছে। ছবিটি মুক্তি পেয়েছে একই সঙ্গে হিন্দি, তামিল, তেলেগু এবং বাংলা ভাষাতেও। 3 দিনের মধ্যে রেকর্ড ভেঙে ফেলেছে কাজলের মা। দর্শকদের মুখে একটাই কথা, কাজলকে এরকম চরিত্রে আগে কখনো দেখা যায়নি। এই গতি বজায় থাকলে মা হতে চলেছে বছরের অন্যতম হিট ছবি। কাজলের অভিনয়, পৌরাণিক হররের ছোঁয়া আর শয়তান ইউনিভার্সের নতুন অধ্যায়, সব মিলিয়ে বক্স অফিসে এখন একটাই ঝড়, মা। অদিতা কুণ্ডুর রিপোর্ট, News Pole Bangla.